নারী পুরুষ একই সভায়, একই জায়গায়, একই পার্টিতে, একই স্কুল কলেজে, একই অঙ্গনে, একই প্রতিষ্ঠানে একাকার হয়ে কাজকর্ম করা, একাকার হয়ে খাওয়া দাওয়া করা, একাকার হয়ে চলাফেরা করা, এইসব জায়েজ নয়। তোমাদের জন্য জায়েজ নয় যে সদর রাস্তা দিয়ে মধ্য রাস্তা দিয়ে চলাফেরা করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে <clears throat> লা তুসাফিরুল মারআতু ইল্লা মাজি মাহরাম, কোনো মহিলা সফর করবে না মাহরাম ছাড়া। এমন ব্যক্তি হয় স্বামী, আর না হলে যার সাথে বিয়ে স্থায়ীভাবে হারাম, তাকে ছাড়া একাই কোনো মহিলা সফর করবে। আর যতগুলি ভারত বাংলাদেশে ধর্ষণের ঘটনা হয় তার পিছনে এইরকমই আছে যে একা মহিলা সফর করছিল, কোথায় একাই ছিল, তাকে ধর্ষণ করেছে, তাই না? মাহরাম থাকবে, স্বামী থাকবে বা ভাই থাকবে, বাবা থাকবে, আর ধর্ষণ হয়েছে, এইরকম ঘটনা সাধারণত শোনা যায় না। তারপরে যদি ইসলামী বিধানের বাস্তবায়ন করতে হয় পর্দার, তাহলে নারী পুরুষ একই সভায়, একই জায়গায়, একই পার্টিতে, একই স্কুল কলেজে, একই অঙ্গনে, একই প্রতিষ্ঠানে একাকার হয়ে কাজকর্ম করা, একাকার হয়ে খাওয়া দাওয়া করা, একাকার হয়ে চলাফেরা করা, এইসব জায়েজ নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। একটি হাদিস এই ক্ষেত্রে শোনাই আপনাদেরকে। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ থেকে বেরোচ্ছেন। মসজিদে আল্লাহ নবীর জামানায় মহিলারা পিছন দিকে গিয়ে নামাজ পড়তো, মসজিদে যেত মহিলারা। মসজিদ থেকে বেরোচ্ছেন, দেখছেন যে ফাখতালাতার রেজালু মা আন্নেসা, মহিলারা বেরিয়েছে আর কিছু পুরুষ রয়েছে, এদের স্বভাব রয়েছে তাড়াতাড়ি করে সালাম ফিরে বের হওয়া। এরা তাড়াতাড়ি করে বেরিয়েছে, মহিলারা একটু দেরি করেছে, এমনিতে চলতে তারা ধীরে চলে, একা একা রাস্তাতে একা একা হয়েছে, মহিলাও যাচ্ছে রাস্তা দিয়ে আর পুরুষও যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন একটু তাড়াতাড়ি বেরিয়েছিলেন, দেখলেন যে এই অবস্থা। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহিলাদেরকে বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইস্তাখিরনা, পুরুষরা যখন বেরিয়ে গেছে খবরদার তোমরা বেরিও না, তোমরা বিলম্ব করে বের হও, অথবা এক কিনারায় যদি রাস্তায় বেরিয়ে গেছে এক কিনারায় তোমরা হয়ে যাবে, রাস্তা সদর রাস্তা দিয়ে মধ্য রাস্তা দিয়ে চলবে, আর সেখান দিয়ে পুরুষরা চলা চলাফেরা করছে, খবরদার এই কাজ করবে না। ইস্তাখিরনা ফাইন্নাহু লাইসা লাকুন্না আন তাহকুকনা তারিক, তোমাদের জন্য জায়েজ নয় যে সদর রাস্তা দিয়ে মধ্য রাস্তা দিয়ে চলাফেরা করবে। কে বললেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলাইকুন্না, আরো তাকিদের সাথে বলছে, আলাইকুন্না বিহাফাতি তারিক, তোমরা রাস্তার কিনারা কিনারা সেটে চলবে, রাস্তার কিনারা দিয়ে চলবে। ফাকানাতিল মারআতু তালতাসিকু বিল জিদার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা বলার পরে সাহাবী মহিলারা এমন ভাবে কিনারা হয়ে রাস্তা দিয়ে হাঁটতেন যে দেয়ালের সাথে দেয়ালে কাঁটা রয়েছে, হ্যাঁ খড়ি রয়েছে, হ্যাঁ এগুলিতে গিয়ে খেজুরের কাঁটা রয়েছে, খেজুরের ডাল রয়েছে, তাতে কাপড় চোপড় লেগে যেত। হাত্তা ইন্না সাওবাহা লা ইয়াতাআল্লাকু বিল জিদার মিন লুসুকাবি, এমন ভাবে তারা পর্দার সাথে চলতেন। তাহলে এগুলি হচ্ছে পর্দার অন্তর্ভুক্ত, যেগুলি পালন করতে হবে।
أتذكر يوما كنت تعانق دمعة الفكر، تناجي الله في صبر وترجو رحمة تسري.